আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বরাবরের মতো জিরানী বাজার বিকেএসপি আশুলিয়া, জিরানী বাজার বিকেএসপি মাজার রোড আশুলিয়া সাভার ঢাকা, সুলতান ভাইয়ের খামারে। আর এই ছোট্ট প্রতিবেদনটা যারা দেখতেছেন অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এর আগে চলে আসি আমরা সুলতান ভাইয়ের সাথে পরিচয় নিয়ে, তারপর দামাদামি আপনার কবিতরের দেখার ইনশাল্লাহ দামাদামি দামের চেষ্টা করবেন ইনশাল্লাহ, নাকি? আসেন সুলতান ভাইয়ের সাথে পরিচয় নেই, তার লোকেশনটা জানাই নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুলতান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন ভাই মনটা তো ফুরফুরা, দেখে হাসি খুশি, তাই না ভাই?
হ্যাঁ,
কালেকশন তো আজকে হাইফাই কালেকশন, সব রেসার কালেকশন আছে।
কালেকশন আছে, রেসার কালেকশন আছে, কিং এর কালেকশন আছে, লক্ষার কালেকশন আছে, তারপরে বোম্বাইয়ের কালেকশন আছে, ব্ল্যাক নানের কালেকশন আছে, তারপরে কেরিয়ার হোমার কালেকশন আছে, মিলি বিএফসি ক্লাবের মাল আছে।
হ্যাঁ ভাই।
ক্লাবের মাল বেশি আমার।
আর আপনি আসার লোকেশনটা,
আমার এখানকার আসার লোকেশন মাজার রোড, জিরানি বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার phone number zero one nine seven five উনিশ একচল্লিশ পঞ্চান্ন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
আর যারা যদি না আসতে পারেন অবশ্যই ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। যাদের আসার প্রয়োজন অবশ্যই কাছে যদি হয় ইনশাল্লাহ আসবেন, এসে দেখে শুনে নেবেন, আর ভালো হবে ইনশাল্লাহ,
আর আমার এখান থেকে কবুতর নিলে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। আর যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে টাকা আমি ব্যাগে দিয়ে দেবো, আর আমার এই সুস্থ কবুতর আমাকে ব্যাগে দিয়ে দিবেন।
ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ। আসেন আমরা এক এক করে কবুতর দেখাই নাকি ইনশাল্লাহ। আসেন দর্শক দেখেন এখানে হাই কোয়ালিটি কি দেখতেছি, সাদা লক্ষা, তাই না ভাই?
হ্যাঁ
হাই কোয়ালিটি সাদা লক্ষা মনে হয় সম্ভবত বেবি আছে এক পিস, তাই না ভাই?
হ্যাঁ,
বেবি সহ কয়টা যাচ্ছেন ভাই?
বেবি সহ নিলে পারে বাইশশো টাকা নেন।
বেবি সহ বাইশশো টাকা।
হ্যাঁ, বেবি সহ বাইশশো।
বেবি দেখাবেন?
দেখান।
এই যে বেবি দেখেন ভাই। আর বেবিটা সম্পূর্ণকে ফ্রি থাকবে না?
হ্যাঁ, একদম ফ্রি।
বেবিটা একদম ফ্রি থাকবে, দাম রাখলো মাত্র বাইশশো টাকা। আর ভিডিওর বাম পাশে সুলতানের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ করছে না ভাই?
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব। দামাদামি করে দেবেন, একদমই থাকবে বাইশশো,
যদি হালকা দামাদামি করে দেওয়া যাবে।
মানে দুশো টাকা কমে দিয়ে দুই হাজার করে দিই নাকি?
দেন দুই হাজার করে দেন।
দর্শক দাম দিলাম মাত্র দুই হাজার টাকা। তারপর আপনি সুলতানের ফোন দেবেন অবশ্যই। আর বেবিটা থাকবে এক সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। দর্শক এখানে আরো এক পেয়ার কি দেখতেছি, লক্ষা।
লক্ষা, ব্ল্যাক লক্ষা,
দেখেন দর্শক কোয়ালিটিটা দেখছেন, ব্ল্যাক লেখা, সম্ভবত ডিম দিছে না ভাই?
হ্যাঁ ডিম দিছে।
দুইটা ডিমই কমপ্লিট করছে ইনশাল্লাহ। আর এই জোড়াটা কটা যাচ্ছে সুলতান ভাই?
এই জোড়াটা এখন তো জান এটাও বাইশশো।
এটা বাইশশো টাকা।
হ্যাঁ,
বা সাদা কালো কি বাইশশো টাকা বাচ্চা নেই ভাই, দুশো টাকা কমই করে দেন, দুই হাজার করে দেন।
যান দুই হাজার করে দিলাম।
দর্শক দাম রাখলে এটাও দুই হাজার টাকা। সাদা আছে, ব্ল্যাক আছে, আপনি দুই চার দশ পেয়ার দেওয়া যাবে ইনশাল্লাহ, সুলতান দিতে পারবে। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
এখানে কি দেখতেছি? গিরিবাস, জিরা গলা গিরিবাস, এটা কি নর না মাদি ভাই?
গিরিবাজ। হ্যাঁ, এটা নর।
এই যেটা হচ্ছে নর, আর যে হাড়ির পর বসা ডিম নিয়ে বসাটা দুইটা ডিমে দিয়েছে ইনশাল্লাহ।
আর ওখানে ডিম নিয়ে বয়ে রয়েছে, দুইটা ডিম। হ্যাঁ, দুইটা দিছে।
এই যে দেখেন দর্শক, দুইটা ডিমে ইনশাল্লাহ কমপ্লিট,
হ্যাঁ, জমা ডিম।
জমা ডিম, দুই চার দিনের মধ্যে ফুটবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সুলতান ভাই এই গিরিবাসটা কয়টা যাচ্ছেন জোড়াটা?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ,
দামাদামি করে দেবেন একদম থাকবে ভাই?
যান আপনি দিয়ে দেন।
আমি দিয়ে দিলাম, তাহলে আমি সাতশো টাকা দিয়ে দুশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দিয়ে দেন, যান দিয়ে দেন।
দর্শক দাম দিলাম মাত্র সাতশো টাকা আমার উপলক্ষে, অবশ্যই ফোন দিবেন। এই দাম সাতশোই থাকবে, কিন্তু দামাদামি করা যাবে না, তাই তো?
হুম,
একদম সাতশো টাকা রাখলেন ইনশাল্লাহ। অবশ্যই ফোন দিবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে। এখানে হাই কোয়ালিটি কি দেখতেছি? কেরিয়ার হোমা না ভাই?
হ্যাঁ, কেরিয়ার হুমা, ওই যে ফুল আইছে, দোনোটারই ফুল আইছে।
ফুল ফুল দেখেন, এই যে দেখেন শেপ দেখেন, ফুল দেখেন। হাড়ির উপরে এটা হচ্ছে নর নাকি হাড়ির নিচেরটা নর আর হাড়ির উপরটা হচ্ছে মাদি।
হ্যাঁ নর। হ্যাঁ,
আর কবুতরটা সম্ভবত ডিমে আছে, দুইটা ডিমই কমপ্লিট করছে ইনশাল্লাহ। এই যে দেখেন, না ভাই পারাপারি করবো না, ডিম ভেঙে যাবে।
ও হয়তো।
আর কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সুলতান ভাই এই জোড়াটা কয়টা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই জোড়াটা তিন হাজার দুইশো টাকা।
মানে তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা দাম কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম।
দর্শক চাওয়া দাম থাকলো মাত্র বত্রিশশো টাকা। অবশ্যই ফোন দিবেন ভালো লাগলে, ভিডিওর বাম পাশে নাম্বার আছে, অবশ্যই ফোন দিবেন দ্রুত ইনশাল্লাহ। দর্শক এখানে কি দেখতেছি? হলুদ না ইয়েলো কালার বোম্বাই না?
হ্যাঁ, ইয়েলো কালার বোম্বাই।
ইয়েলো কালার বোম্বাই, হাড়ির উপরটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, এক সময় কিন্তু দাম কিন্তু অনেক ছিল, বারো চোদ্দ হাজার টাকা দাম ছিল, এখন দাম অনেক কমে গেছে। দর্শক যারা নতুন পালবেন অবশ্যই নিতে পারবেন। আর আলো সুলতান ভাই এই জোড়াটা কয়টা যাচ্ছে?
হুম, এটা জোড়াটা পনেরোশো।
অনলি পনেরোশো টাকা দাম চাওয়া দাম থাকবে।
যান, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে তিনশো টাকা ডিসকাউন্ট।
আমার চ্যানেল থেকে যদি ফোন দেয় তিনশো টাকা ডিসকাউন্ট হবে, তাই তো?
হ্যাঁ, তিনশো টাকা।
দাম রাখলো মাত্র বারোশো টাকা তাহলে না ভাই?
হ্যাঁ, বারোশো টাকা।
অবশ্যই ফোন দেবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখতেছি আরো এক জোড়া কি চুইটাল গিরিবাস না?
সুইটেল গিরিবাস।
এই যেটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর।
হুম
এই যে নরটা, এই যে মাদিটা। আর দেখেন কোয়ালিটিটা দেখেন, চুইটাল চুইঠাল আপনার হলো গিরিবাস জিরাগুলো দেখেন, এই যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হুম, মাদি।
সুন্দর ভাই এটা কত জোড়াটা?
হ্যাঁ, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার টাকা।
দর্শক দাম রাখলো মাত্র এক হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই ফোন দিবেন। আর ভিডিও বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। দর্শক এখানে আরো এক পেয়ার কি আছে?
ব্ল্যাক নান।
কালো ব্ল্যাক লাল না? দুইটা ডিম, এই যে দেখেন দুইটা ডিম কমপ্লিট করছে ইনশাল্লাহ। এই যে দুইটা ডিম আছে দর্শক দেখতেই পারতেছেন। এটা হচ্ছে হাড়ি বোর্ডটা হচ্ছে নর আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
মাদি।
দেখেন কোয়ালিটি দেখেন ফুল ফ্রেশ, এই যে মাদিটা। আর এটা সম্ভবত প্রথম ডিম দিল না ভাই নাকি?
হ্যাঁ, ডিম মনে হয় ফুটবে দু একদিন, একবারে কালো কুচকুচা।
দু একদিনের মধ্যে ডিম ফুটে যাবে ইনশাল্লাহ। আর জোড়াটা কটা দিচ্ছেন সুন্দর ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম থাকলে দর্শক অবশ্যই ফোন দেবেন, ভালো লাগলে ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দর্শক এখানে কি দেখতেছি? রেড চেকার, হাড়ি বড়টা সম্ভবত নর, হাড়ি নিচেরটা মাদি।
হ্যাঁ, রেড চেকার মাদি।
দর্শক দেখেন কোয়ালিটি শেপ দেখেন, এই যে কোয়ালিটি শেপ। আর এটা হচ্ছে আপনার হলো ডিমের পর আছে না বাচ্চা দিচ্ছে ভাই
এটা বাচ্চা আছে।
ইনশাল্লাহ। দেখেন বাচ্চা দুটাই কমপ্লিট করছে। এটা হচ্ছে নর, একবারে দেখেন চোখ শেপ দেখেন।
হ্যাঁ, এটা নর।
আর এটা হচ্ছে মাদি। সুলতান ভাই এই রেড চেকার জোড়াটা কটা যাচ্ছে দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ, এটা ফুল ফ্যামিলি সহ দুই হাজার টাকা।
হ্যাঁ, আমার বাচ্চা ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, প্যাকেজ দুই হাজার টাকা।
দর্শক দাম রাখলো মাত্র দুই হাজার টাকা। অবশ্যই ভালো লাগলে ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। আর রেড চেকার আপনি দেখেন ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি থাকতেইছে, তারপর তো বাচ্চা আছে ইনশাল্লাহ, বাচ্চা সহ নিতে পারেন মাত্র দুই হাজার টাকা দাম রাখলো। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, দ্রুত ফোন দেওয়া দ্রুত ফোন দেওয়া নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। কি দেখতেছি রাজা বাচ্চা, কি রাজা বাচ্চা না, রাজা বাচ্চা সবজি রেসার।
হ্যাঁ, সবজি। হ্যাঁ
এই যে দেখেন নর, আর পিছেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
দর্শক কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি। দেখেন একটু সরা চড়া লড়াচড়া দিয়ে দেখা দিয়ে দেখেন। সুলতান ভাই এই সবজি রেসার জোড়াটা কয়টা যাচ্ছেন?
হুম, যান আপনার চ্যানেলের জন্য একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। দর্শক কোনো দামাদামি, আর দুশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো টাকা।
যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট আছে।
দর্শক দাম রাখলো মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা।
মাদিটা ডিমে চলে আসছে, নটটা একটু মারতেছে দেখেন। আর ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, মাত্র দাম রাখলো ষোলোশো টাকা। অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দর্শক এখানে কি দেখছি আরো এক পেয়ার রেসার।
হ্যাঁ, রেসার
আর সবজিটা মনে হচ্ছে কি নর না ভাই?
নর। হ্যাঁ,
সবজিটা হচ্ছে নর, দুটা ডিম দিছে এই যে। আর যেটা রেড চেকারটা হচ্ছে মাদি, চোখ শেপ দেখেন মাদিটার ইনশাল্লাহ অনেক চোখ শেপটা অনেক সুন্দর দেখেন।
মাদি।
আর কোয়ালিটিটা মাশাল্লাহ অনেক ভালো, ইউ শেপের কবুতর দেখেন। এই যে নরটা অনেক তো বিগ সাইজ ভাই, হাড়িতে জায়গায় হচ্ছে না।
হ্যাঁ, অনেক বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ, বলেন।
আর সুলতান ভাই এই যে কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল চাই দেওয়া যাবে কি না জোড়া দিতে হবে?
সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, জোড়াও দেওয়া যাবে।
সিঙ্গেল দেওয়া যাবে দর্শক, জোড়াও দিতে নিতে পারবেন। আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা আঠারোশো টাকা।
জোড়াটা আঠারোশো টাকা এক জোড়া নিতে পারবে। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয়
তাহলে নয়শো, মাদি পড়বে এক হাজার, আর হলো নর পড়বে আটশো।
মাদি পড়বে এক হাজার টাকা, নর পড়বে আটশো টাকা। দেখেন প্রোডাকশন দেখেন ডিমের, এই যে ডিমে তার হলো মানে প্রোডাকশন দিয়ে রাখতেছে সবসময় ইনশাল্লাহ। দাম রাখলো মাত্র আঠারোশো টাকা। ভিডিওর বাম পাশের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন ইনশাল্লাহ। কি দেখছি রেড চেকার রেসার,
না, এটা মাক্সি রেসার।
মাক্সি রেসার ভাই মাঝে মাঝে ভুলে যায় তো। দর্শক দেখেন এই যে এটা হচ্ছে নর আর এটা সামনেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
চোখ শেপ দেখেন মাশাল্লাহ, দেখছেন চোখ একবার আগুন, আগুন বললেও ভুল হবে ভাই। দেখেন আগুন কাকে বলে দেখছেন, এই যে নর আর এটা হচ্ছে মাদি। কোয়ালিটি দেখেন দারুণ, গেটআপটা দেখেন ইনশাল্লাহ অনেক ভালো। আর এটা দিয়ে তো অনায়াসে বাচ্চা কাচ্চা ফ্লাই করতে পারে তাই না ভাই?
হ্যাঁ, ফ্লাই করতে পারবো।
সুলতান ভাই এই জোড়াটা কটা যাচ্ছেন?
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা দাম, তেরোশো টাকা।
জান এটা তেরোশো টাকা। হ্যাঁ, তেরোশো টাকা।
দর্শক আরো দুশো টাকা ডিসকাউন্ট, দাম রাখলে মাত্র তেরোশো টাকা। দামাদামি করা যাবে না, ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। দর্শক এখানে আরো এক পেয়ার কি দেখছি মিলি রেক্সার, আর চোখটা দেখেন কাজল চোখের, এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে হারিবোটের নর। বাচ্চা আছে নাকি ভাই?
হ্যাঁ, বাচ্চা আছে।
একটা বাচ্চাও আছে ইনশাল্লাহ। দেখেন চোখ দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ, অনেক চোখ শেপটা অনেক সুন্দর ইউ শেপের। আর দেখেন গেট আপটা দেখেন, এটা ভয়ে দাঁড়ানো, ভয়ে ভয়ে দুটা দুই দিকে আলাদা আছে। সুলতান ভাই আর বাচ্চা সহটা কয়টা যাচ্ছেন ভাই?
হুম, বাচ্চা সহ এটার দাম পড়বে, এখন কবিতরের দাম কিন্তু কম, মানে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে আমার কবিতরের কোয়ালিটি এবং মানে সাইজ একদম কোয়ালিটি সম্পূর্ণ কবিতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ কমেন্ট করতে পারে।
এটার দাম রাখা যাবে মাত্র ওনলি বত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, অনলি বত্রিশশো টাকা।
হ্যাঁ
দর্শক দাম রাখলো মাত্র বত্রিশশো টাকা ভাই বেবি সহ। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন দেখেন, আর কোয়ালিটিটা অনেক সুন্দর। দাম রাখলো মাত্র বত্রিশশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ দ্রুত ফোন দিবেন। এখানে কি হাই কোয়ালিটি কি দেখতেছি? বিউটি মানা, বিউটি মধ্যে ডাকাডাকি করতেছি, এটা হচ্ছে নর, আর হাড়ি বোর্ড হচ্ছে মাদি।
হ্যাঁ, বিউটি।
ডিম দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম দিছে।
একটা ডিম কমপ্লিট করছে ইনশাল্লাহ। আর দেখেন কোয়ালিটি দেখে পুরো ইউ শেপের, আর শেপটা দেখেন, চোখ শেপটা মাশাআল্লাহ অনেক মোটা শেপ, তাই না ভাই?
হ্যাঁ
এই যে মাদিটা, এটা হচ্ছে হাড়ি বোর্ডের মাদি, হাড়ি বোর্ড নিচেরটা হচ্ছে নর, ফুল অ্যাক্টিভ দেখেন। সুন্দর ভাই, এই জোড়াটা কটা যাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়াটা পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
দর্শক পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকলেও আর ডিম কি দিয়ে দিবেন?
ডিম দিয়ে দেবো।
দর্শক আপনি ডিম আপনারা বুঝাই নেবেন ইনশাল্লাহ। দাম রাখলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিবেন ইনশাল্লাহ, নেওয়ার চেষ্টা করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। এখানে কি দেখতেছি? বিউটি, মাক্সি বিউটি দেখে ভাই, এটা সম্ভবত নর, আর হাড়ি বোর্ড হচ্ছে মাদি।
হ্যাঁ, মাক্সি বিউটি। হ্যাঁ
এই যে একটা ডিম দিয়ে দিছে, একটা ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে চোখ শেপ দেখেন, ফুল মনে করেন যেটা একটা কিং, কিং সাইজের ভাই বিউটি। এটা হচ্ছে মাদি ইনশাল্লাহ। রাত্রের ভিতরে এটা ডিম দিয়ে দিবে। এখন বিকাল বাজে মনে করেন যে চার পাঁচটা বাজে গেছে। দর্শক সুলতান ভাই, এই জোড়া কটা যাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এটাও ডিম সহ দিয়ে দিবেন।
এটাও ডিম সহ দিয়ে দেবো।
দর্শক আর দুই চার পাঁচ পেয়ার আরও আছে, এত ভিডিওটা বড় করবো না। আর সুলতান ভাই ইউটিউব আপনার হলো ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন। দরকার পড়লে ভিডিওতে দেখে নেবেন ইনশাল্লাহ। দাম রাখলেও চার হাজার পাঁচশো টাকা, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক এখানে কি দেখতেছি? বুদাপেস্ট নাকি এটা কি ভাই?
এটা hungry, hungry Budapest hungry.
Budapest hungry. এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হুম, মাদি।
এটা কি বেবি দেখা যাচ্ছে ভাই দুইটা?
হ্যাঁ, দুইটা বেবি আছে।
এই যে বেবি দেখেন ভাই, এই বেবিটা তো মার্শাল অনেক সুন্দর বড় হয়ে গেছে।
আর একটা,
একটা বেবি একটা বেবি, তাই না ভাই?
হ্যাঁ দুইটা বেবি আছে।
দুইটা বেবি আছে, বেবি দুটো বুদাপেস্টেরই বেবি। আর দেখেন ফুল প্যাকেজটা করে যাচ্ছেন ভাই বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহ আর বড়গুলা সহ আঠাশশো টাকা নেব।
হ্যাঁ ভাই, আড়াইশো টাকা চাওয়া দাম না একদম থাকবে?
হ্যাঁ, এটা চাওয়া দাম।
দর্শক বাচ্চা সহ ফুল প্যাকেজ আড়াইশো টাকা চাওয়া দাম থাকলো। আর ভিডিওর বাম পাশের নাম্বারটা তো বরাবর দেওয়া থাকবে ইনশাল্লাহ। অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব। ফুল বেবি, এই যে বেবি একটা, এই একটা বেবি, দুইটা বেবি ইনশাল্লাহ কমপ্লিট, সুস্থ সবল আছে ইনশাল্লাহ। দর্শক এখানে আরও এক পেয়ার কি দিয়েছে সবজি রেসার, সম্ভবত এটা হচ্ছে মাদি আর হারিবোটের নর।
হুম,
দেখেন সাইজ দেখেন আর শেপ দেখেন, আনার চোখের এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। দেখেন মাদির চোখ শেপ দেখেন, ফুল গেট আপটা দেখেন।
মানে রেসার কাকে বলে দেখেন সুলতান ভাই, বারবার আমি ভিডিও করে যাই কিন্তু এগুলা উনি মানে ভিডিও দিতে চায় না, দামটা অনেক বেশি থাকে এই কারণে। এটা ক্লাবের কবুতর, মোটামুটি দশ বিশ পেয়ার এগুলা সব রেসার আছে মোটামুটি ইনশাল্লাহ। দেখবেন যদি ভালো লাগে দামে বানাইলে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর সুলতান ভাই এই জোড়াটা কটা যাচ্ছেন?
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা, এটা চাওয়া দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া দাম। দর্শক ছয় হাজার টাকা চাওয়া দাম, মনে করেন না ভাই যে দামটা অনেক বেশি হয়ে গেল। ভালো জিনিসের ভালো দাম থাকবে ইনশাল্লাহ, দামটা একটু বেশি হয়। আপনারা জানেন যারা পালেন আর যারা রেসার চিনেন তারা অবশ্যই বুঝতেই পারতেছেন যে এটা কি কোয়ালিটিটা। দাম থাকলো মাত্র ছয় হাজার টাকা। অবশ্যই ফোন দেবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি কমপ্লিট। এখানে এক পেয়ার কি দিয়েছি, শৌকিং, শৌকিং মাক্সি শৌকিং।
হ্যাঁ, শৌকিং
দেখেন নটটা ডাকাডাকিটা দেখেন, আর পিছেরটা হচ্ছে মাদি।
মাদি।
দেখেন এই দেখছেন, মানে ফুল কি বলবো আর, মানে এটা আর বলার আর কি ভাষা নাই। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মার্শাল অনেক সুন্দর কোয়ালিটি, আর সাইজটা মার্শাল অনেক বড় সাইজ। এই যেটা হচ্ছে মাদি, এই যে পিছনে সরমের গরম ভাত পায় না তো মাদিটা একটু, এই দেখেন মাদির চোখ শেপ দেখেন, আর শেপটা দেখেন ফুল ইউ শেপের। অল্প কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দেবে তাই না ভাই?
হ্যাঁ, এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা
সুলতান ভাই জোড়াটা কটা যাচ্ছেন? সাড়ে পাঁচ হাজার চাওয়া দাম, দামাদামি করা যাবে দর্শক, অবশ্যই ফোন দিবেন।
চাওয়া দাম,
ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে। দেখেন টাকা টাকিটা দেখেন, এই যে দেখছেন মানে বিডিং ফুল বিডিং মোডে, হয়তো দু এক মিনিট দেরি করলে বিডিং দেখে দেখাতে পারবো ইনশাল্লাহ। তারপরে ভিডিওটা বড় করতেছি না দর্শক, দাম রাখলো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
কি দেখতেছি সাদা শৌকিং, সাদা শৌকিং এতে নিজেরটা হচ্ছে মাদি, সম্ভবত পুরোটা মাদি, হাড়ির পুরোটা। আর দুটা ডিম কমপ্লিট করছে দর্শক সম্ভবত।
হ্যাঁ, দুইটাই ডিম দিছে মনে হয় সম্ভব।
তারপর আস্তে করে দেখার চেষ্টা করতেছি, হ্যাঁ দুটো ডিমই কমপ্লিট মাশাল্লাহ। এই দেখেন আস্তে করে দেখাই দিলাম, দেখেন নিজের ডিম নিজেই বাচ্চা কাচ্চা ফুটাই ইনশাল্লাহ। দেখেন এই যে ধরছিলাম আবার নিয়ে নিতেছে। আর সুলতান ভাই এই জোড়াটা দর্শকের জোড়া করা যাচ্ছেন ভাই?
আঠাশশো টাকা
ডিম সহ দিয়ে দিবেন?
ডিম সহ দিয়ে দিব।
দর্শক দাম রাখলো মাত্র আঠাশশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এক পেয়ার কি দেখতেছি সাদা চুইটাল ঘুঘু না ভাই, অস্ট্রেলিয়ান ঘুঘু সম্ভবত।
হুম, অস্ট্রেলিয়ান সুইটার।
ওই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ
দুটা ডিমই দিয়ে দিয়েছে ইনশাল্লাহ, দুটা ডিমই কমপ্লিট করছে।
হ্যাঁ, দুইটা ডিমই দিছে।
সুলতান ভাই এগুলা আপনার সাদা চুইটাল ঘুঘু কয় পেয়ার আছে ভাই?
হুম, এক পেয়ার আছে।
এক পেয়ার, মানে আর তো আরেক কালার আছে তো না ভাই?
হ্যাঁ, মেয়েটা কালার আছে।
মাইটা কালারও আছে না? মাইটা কালারও আছে। দর্শক এই জোড়াটা করে যাচ্ছেন দর্শকের উদ্দেশ্যে
দর্শকের বিষয় এটা তিন হাজার টাকা চাওয়া দাম, ডিম সহ দিয়ে দেবো।
তিন হাজার টাকা চাওয়া দাম, ডিম সহ দিয়ে দিবেন তাই তো? দর্শক ডিম সহ দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর দাম রাখলো মাত্র তিন হাজার টাকা। ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।